The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের চণ্ডীদাসের লেখা পরশমণি নামক কবিতা থেকে কিছু mcq প্রশ্নোত্তর আলোচনা করব। কবিতাটি একটু বড়, কবিতাটি থেকে আমরা শুধুমাত্র আজ mcq প্রশ্নোত্তর আলোচনা করব। চলো তাহলে পরশমণির কবিতার mcq প্রশ্নোত্তর আলোচনা করছি।
পরশমণি পদটির রচয়িতা হলেন জ্ঞানদাস, চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দদাস। সঠিক উত্তর চণ্ডীদাস। পরশমণি পদটির মূল উৎস কি? গোবিন্দদাসের পদাবলী, বৈষ্ণব পদ রত্নাবলী, চণ্ডীদাসের পদাবলী, জ্ঞানদাসের পদাবলী। সঠিক উত্তর চণ্ডীদাসের পদাবলী। পরশমণি শীর্ষক পদটি মূল গ্রন্থের কত সংখ্যক পদ? বিয়াল্লিশ, বত্রিশ, সাতাশ, বাহান্ন। সঠিক উত্তর বিয়াল্লিশ। পরশমণি পদটি কি জাতীয় পদ? গৌরচন্দ্রিকা, আক্ষেপানুরাগ, প্রেম বৈচিত্র্য, অনুরাগ। সঠিক উত্তর অনুরাগ। পরশমণি পদে কাকে পরশমণি বলে সম্বোধন করা হয়েছে? রাধাকে, কানুকে, রাধাকৃষ্ণের প্রেম লীলাকে, উপরের সবগুলি ঠিক। সঠিক উত্তর কানুকে। কুলবতী ড্যাশ। শূন্যস্থানে সঠিক শব্দ নির্বাচিত করুন। রামা, রাধা, ধ্বনি, রাই। সঠিক উত্তর রামা। চণ্ডীদাস কহে ড্যাশ। শূন্যস্থানে সঠিক শব্দ নির্বাচিত করুন। রাই, রাধা, রামা, ধ্বনি। সঠিক উত্তর ধ্বনি। কৃষ্ণের বাঁশি রাধাকে আহ্বান করে। কিছুক্ষণ পরপরই যখন রাধিকা স্নানে যায়, দুপুরবেলা, বিকেলবেলা। সঠিক উত্তর কিছুক্ষণ পরপরই। একে গেলে মোহনিয়া ফাঁদে। মোহনিয়া শব্দটির এখানে কি অর্থে প্রয়োগ করা হয়েছে? বাঁশি, মোহ, ক ও খ উভয়ই ঠিক, কোনোটি ঠিক নয়। সঠিক উত্তর মোহ। একেলা মন্দিরে থাকি শব্দার্থ পরিবর্তনের ধারায় মন্দির শব্দের কি জাতীয় পরিবর্তন হয়েছে? শব্দের উৎকর্ষ, শব্দের অপকর্ষ, সম্প্রসারণ, সুভাষণ। সঠিক উত্তর শব্দের উৎকর্ষ।
দেখিয়া অকাজ হল। অকাজ যে প্রকার সমাসের উদাহরণ। নয় বহুব্রীহি, সমানাধিকরণ বহুব্রীহি, নয় তৎপুরুষ, সাধারণ কর্মধারয়। সঠিক উত্তর নয় তৎপুরুষ।